Mocktail আইল্যান্ডে আজ আমরা সুইমিং করব।
রাত 9টা থেকে 10টা পর্যন্ত আমরা এখানে সুইমিং করব। রাত 9টা হওয়ার কারণে এখানে লোকজন অনেক কম।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে।
তো এখন আমরা সুইমিং করতে ঢুকবো। সুইমিংয়ের টিকিট 175 টাকা। ভুল করে মেয়েদের টয়লেটে ঢুকলো।
Women.
So guys, swimming করব এখন। গোসল করার ভিতরে আমি কয়েকটা পিক তুলছিলাম। সুইমিং করার পরে আমরা মকটেলের ভিতরে ঢুকলাম এবং একটা পিৎজা অর্ডার করলাম। অবশেষে পিৎজাটা চলে আসছে।
সেই স্বাদ।
পিৎজা খাওয়ার পর সবাই মিলে একটা ছবি তুললাম।